পিতা মাতার অনুমতি ছাড়া বিয়ে করা যাবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছেন যুবকদের সম্পর্কে, যুবতীদের সম্পর্কে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি আসছে সহিহ বুখারীর পাঁচ হাজার পঁয়ষট্টি নম্বর হাদিস, কিতাবুন নিকাহ, সহিহ মুসলিমের তিন হাজার দুইশো একানব্বই নম্বর হাদিস, তিরমিজির এক হাজার একাশি নম্বর হাদিস, নাসাইর দুই হাজার দুইশো চল্লিশ নম্বর হাদিস, আল-লুলু ওয়াল মারজানের আটশো চুরাশি নম্বর হাদিস, ইবনু মাজার এক হাজার আটশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, সুনান দারিমির বাইশশো চার নম্বর হাদিস এবং পাঁচ নম্বর হাদিস, বুলুগুল মারামের নয়শো সাতষট্টি নম্বর হাদিস, মিশকাতুল মাসাবির তিন হাজার আশি নম্বর হাদিস। এই হাদিসটির মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মাআশারা শাবাব, হে যুবক সম্প্রদায়, মানিস্তাতা মিনকুমুল বাত, তোমাদের যাদের সমর্থ আছে বিবাহ করার, ফাল ইয়াতাজাওয়াজ, সে বিবাহ করে নিক, ফাইন্নাহা, কেননা বিবাহ তোমাকে বাঁচাবে, আহসানুলিল ফারজ ওয়া আগসুলিল বাসার, তোমাকে বাঁচাবে তোমার লজ্জা স্থানের খারাপি থেকে, অর্থাৎ লজ্জা স্থানকে হেফাজত করাবে, এবং ও আগসুলিল বাসার, তোমার দৃষ্টি শক্তিকে নমনীয় করবে। ওমাল্লাম ইয়াস্তাতি, যদি তোমার বিবাহ করার সামর্থ্য না থাকে, ফাআলাইহি বিসসাওম, সে যেন সিয়াম পালন করে, ফাইন্নাহু লাহু, কেননা সিয়াম তাকে দুর্বল করবে, বিজাউন, তার এই যৌবন শক্তিকে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আলোচ্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের সামর্থ্য আছে তাদের বিবাহ করার জন্য উৎসাহ দিচ্ছেন, আর যাদের সামর্থ্য নাই তারা যেন সিয়াম পালন করে, এই কথা বলছেন। তাহলে যাদের সামর্থ্য আছে, যুবক হয়ে গিয়েছে, আপনার বাবা মা যদি আপনাকে বিবাহ না দেয়, এমত অবস্থায় আপনার দ্বারা খারাপ কাজে ইনভলভ হওয়া বড়ই আশঙ্কা রয়েছে, তাহলে আপনি আপনার বাবা মাকে জানাবেন সর্বপ্রথম যে আমার বিবাহ দাও, আমাকে বিবাহ দিয়ে দাও, কারণ আমার দ্বারা খারাপ কাজের দিকে ঝুঁকে পড়া খুবই নগণ্য একটি ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। এভাবে আপনি আপনার বাবা মাকে ছেলে হিসাবে প্রস্তাব দিবেন। যদি আপনার বাবা মা আপনার প্রস্তাবে রাজি না হয়, তাহলে বিভিন্ন ইসলামিক স্কলারগণ এই মর্মে মতামত দিচ্ছেন যে আপনি আপনার বাবা মাকে জানান আবারও যে আপনারা যেহেতু আমাকে বিবাহ দিচ্ছেন না, আমার দ্বারা জিনা ব্যভিচারের দিকে যাওয়াটা খুবই সময়ের একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, সুতরাং আমি খারাপের দিকেও যেতে পারবো না। তাহলে এমত অবস্থায় একজন পুরুষের জন্য জায়েজ হবে বাপ মাকে জানিয়ে নিজের মতো নিজে বিবাহ করে নিজের পাপের থেকে বাঁচা। দ্বিতীয়, কোনো মেয়ের যদি এমন আশঙ্কা হয় তাহলে অবশ্যই মেয়ে তার বাবা এবং মাকে জানাবে, জানিয়ে বাবা মা রাজি না হলে তার বড় ভাই থাকলে অথবা তার অধীনস্থ কেউ ওলি থাকলে তাদের মাধ্যম দিয়ে তিনি বিবাহ করে নিতে পারবেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।